দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, পেঁয়াজের দাম কেজি প্রতি 20 থেকে 25 টাকা বৃদ্ধি হয়েছে হঠাৎ করে, কিন্তু এর কারণ কি আমরা জানি না, তো জানার চেষ্টা করব।
হঠাৎ করে বেড়ে গেছে পেঁয়াজের বাজার। হ্যাঁ, এই এখান থেকে এক সপ্তাহ আগে বাজার নিয়ন্ত্রণে ছিল বাজার, যেটা 45 থেকে 50, 48 বাজার ছিল। এই গত এই যে এই সপ্তাহের প্রথম থেকেই পেঁয়াজের বাজারটা বেড়ে গেছে। আজকে আমরা 70 থেকে 75, নিচে 65 আছে আমাদের। আমাদের মালটা প্রসেসিং করে বিক্রি করতে হয় 10 টাকা 5 টাকা কেজিতে বেশি বিক্রি হয়, কিন্তু বাজার হলো স্থিতিশীল কি এখন যে বাজারটা আছে 60 থেকে 65 বাজার আপাতত বাজার হিসাবে চলতেছে। কিন্তু মোকামের বাজার আজকে আমার পার্টি আছে যারা কিনবে, এরা বলতেছে ভাই আজকে 2500 টাকা বাজার আমার এখানে। তাতে দেখা যায় বাজার 2500 হলে দাম পড়ে হলো আমার 62 টাকা কেজি পড়ে। তাহলে মনে করেন ও মালটা আইসে এখানে 62 কিনলে 65, 66 এমনি পড়ে যাবে। তাহলে যদি 2 টাকা ধরে না পায় 70 টাকা বাজার আমাদের বেচতে হবে ওই মাল আসলে। কিন্তু বাজারে মাল, দেশেও মাল সংকট হয়ে আসছে, যেমন এতদিন খেয়েছে তো মাল কমে আসছে আর কি। যেটা মনে করেন এখান থেকে এক সপ্তাহ আগে বাজার ছিল, বাজারটা উঠে গেছে, অগ্রগতি হয়ে গেছে, কিন্তু মালের শর্ট আছে। এখন যদি বাজার মাল যদি জাত করা হয় তাহলে মোটামুটি বাজার আবার নিয়ন্ত্রণ আনার সম্ভব হবে। বাজারে যদি বাইরে মাল যদি কিছু ঢোকে তাহলে মোটামুটি আল্লাহর রহমতে বাজার আবার স্থিতিশীল আবার জায়গায় আসতে পারে, মানুষ ভালোভাবে খেতে পারবে। কেননা প্রচুর মাল আছে আমাদের দেশে, এখনো অনেক মাল আছে যা মনে করেন পেঁয়াজ লাস্টে যায় কিন্তু তাও সংকট হবে। যে মাল আছে এতে বাজারকে নিয়ন্ত্রণ করতে পারবে না। কিন্তু যখন মাল যদি বাইরে আমদানি থাকে তাহলে মালটার পরে চার্জ কমাবে এবং মাল বাজার নিয়ন্ত্রণ থাকবে, মানুষ খেতে পারবে। আর রসুনের বাজারটা হচ্ছে খুবই কম, কেন রসুন প্রচুর হয়েছে দেশে। মনে করেন যে বাজার আছে রসুনের বাজার স্থিতিশীল, যে বাজার আছে সেই বাজারই আছে, কিন্তু বাজারও এখন একটু অগ্রগতি মনে হচ্ছে যে একটু বাড়া বাড়া একটু সম্ভাবনা আছে। কিন্তু এদিকেও সরকার যদি দেখে আল্লাহর মধ্যে অসুবিধা হবে না, কেন মানুষ, সাধারণ মানুষ খেয়ে বাঁচে থাকতে পারবে। কেন আমরা ভালো, আল্লাহর মধ্যে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাল্লাহ। কেন যেভাবে বাজার আছে আলহামদুলিল্লাহ, এভাবে থাকলে এতে আল্লাহর রহমতে মানুষের অসুবিধা হবে না। কিন্তু মাল আমদানি দিতে হবে, মাল আমদানি দিলে আরো ভালো খেতে পারবে এবং ভালোভাবে চলবে ইনশাল্লাহ।